সুন্দর পৃথিবী ছাড়তে হবে, মাটির এই দেহ মাটি হবে, সাঙ্গ হবে জিন্দিগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সুন্দর পৃথিবী ছাড়তে হবে, মাটির এই দেহ মাটি হবে, সাঙ্গ হবে জিন্দিগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। সুজন স্বজন কাঁদবে বসে, সুজন স্বজন কাঁদবে বসে, সাড়া তো দেবে না সজনী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার নিমিষেতেই হবে চুরমার।
এত আশার বাসা তোমার নিমিষেতেই হবে চুরমার। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দেবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সুন্দর পৃথিবী ছাড়তে হবে, মাটির এই দেহ মাটি হবে, সাঙ্গ হবে জিন্দিগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।